হ্যালো ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওতে আমরা আলোচনা করব 2022 NEW RECRUITMENT কারা অংশগ্রহণ করতে পারছে এবং কারা অংশগ্রহণ করতে পারছে না, এনসিটির রুলস কি বলছে, এনসিটির এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী, এই সমস্ত বিষয়ের পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা হবে এই ভিডিওতে। তো যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদের প্রত্যেককে বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ 2022 টেট পাস নেক্সট যে আপডেটগুলো আসবে ইন্টারভিউ রিলেটেড এবং রিক্রুটমেন্ট রিলেটেড সমস্ত রকম ভিডিও কিন্তু এই চ্যানেলে প্রোভাইড করা হবে। তোমরা একটা জিনিস খেয়াল করলে দেখতে পাবে ইউটিউবে কিন্তু অনেকেই ভিডিও আপলোড করছে না, বিশেষ করে যারা প্রাইমারি রিলেটেড ভিডিও দিত অনেক চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছে। কারণটা কি তোমরা বুঝতে পারছো? কারণটা হচ্ছে তারা 9533 যে ভ্যাকান্সি ছিল সেখানে চাকরি পেয়ে গিয়েছে, তাদের আর ইউটিউবের কোনো দরকার নেই। তো তাদের স্বার্থ সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু 2022-এর যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টের আপডেট তোমরা কোথা থেকে পাবে? অবশ্যই আমার চ্যানেল থেকে পেয়ে যাবে। আমি আগেও তোমাদের আপডেট দিতাম, আগামী দিনেও দেবো এবং 23 টেট পাসদের জন্যও দেবো। সমস্ত প্রাইমারিতে যারা আসবে তাদের সমস্ত বিষয়ে আপডেটই কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া হয়ে থাকবে। তো তারা প্রত্যেকে আপডেট পেয়ে যাবে। তো ওই জন্যই বলবো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর এখানে টোটালি অথেন্টিক খবর দেওয়া হয়। তো চলো মূল ভিডিওতে আমরা প্রবেশ করি। 2024 রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে কারা পারবে? দেখো এখানে শুধুমাত্র ফ্রেশ ডিএলএড টেট পাস ক্যান্ডিডেটরাই পারবে, একদম পরিষ্কার কথাই বলে দিই। এবং কারা পারবে না সেটা আলোচনা করতে গেলে দেখো অবশ্যই এনআইওএস ডিএলএড কিন্তু কোনোভাবেই এই রিক্রুটমেন্ট অংশগ্রহণ করতে পারবে না বা আগামী কোনো রিক্রুটমেন্ট অংশগ্রহণ করতে পারছে না। বিএড তো চিরতরে বাদ হয়ে গেছে, তোমরা সকলে জানো। এখন হচ্ছে 21, 23, 22, 24 এবং ম্যাট 1594, এই তিনটি বিষয় কিন্তু 2024 রিক্রুটমেন্টে অংশগ্রহণ করবে কি করবে না সেটা নিয়ে মূল আলোচনার বিষয়। দেখো 21, 23 অংশগ্রহণ করার দৌড়ে আসে, কারণ নোটিফিকেশান আসতে যেহেতু দেরি হচ্ছে, সেই জায়গা থেকে যদি 21, 23-এর সেকেন্ড ইয়ারের রেজাল্ট পাবলিশ হয় অবশ্যই তারা কিন্তু অংশগ্রহণ করছে। আর তাছাড়াও তারা অংশগ্রহণ আরও একটা বিষয় ভাবে করতে পারে, সুপ্রিম কোর্টে আমরা জানি 20-22-এর কেস চলছে, সেখানে যদি 20-22 অংশগ্রহণ করতে পারে, অর্থাৎ 20-22 জিতে যায়, সেক্ষেত্রে 21-23ও কিন্তু আগামী রিক্রুটমেন্ট অংশগ্রহণ করছে, কারণ 20-22 আর 21-23-এর ম্যাটারটা একই রকম। 22-24 ডিএলএড সেশন থেকে টেট পাস আছে আমরা সকলেই জানি, সেই 22-24 ডিএলএড সেশনের ক্যান্ডিডেটটা কিন্তু এই রিক্রুটমেন্ট অংশগ্রহণ করতে পারছে না। এবার পড়ে থাকছে ম্যাট 1594। ম্যাট 1594 সুপ্রিম কোর্টে স্টে আছে, প্রশ্নভুল মামলা, তোমরা অনেকেই জানো ম্যাট 1594 প্রশ্নভুল মামলা, 6 নম্বর প্রশ্ন প্রশ্নভুল থেকে পেয়ে যারা পাশ করবে তারাও কিন্তু এই রিক্রুটমেন্ট অংশগ্রহণ করবে, কিন্তু সেই রেজাল্টের ওপরে স্টে দেওয়া আছে, স্টেটা কন্টিনিউ করতে পারে কতদিন সেটাই নির্ভর করছে এই রিক্রুটমেন্ট অংশগ্রহণ করা না করা। তবে এই স্টেটা দীর্ঘদিন থাকবে বলে আমার মনে হয়। সেখান থেকে ম্যাট 1594 থেকে কোনো ক্যান্ডিডেট কিন্তু এই ইন্টারভিউ অংশগ্রহণ করবে না, অর্থাৎ 2024 রিক্রুটমেন্ট অংশগ্রহণ করবে না। এখানে যদি আমরা একটুখানি এনসিটির রুলসটা দেখি, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখি, তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া নোটিফিকেশান আসার আগে পর্যন্ত তোমাকে 2 ইয়ার ডিএলএড কমপ্লিট করতে হবে, দেন তোমাকে টেট পাস করতে হবে, তবেই কিন্তু তোমরা রিক্রুটমেন্ট অংশগ্রহণ করতে পারবে, এটাই কিন্তু বলছে এনসিটি। তো এনসিটি নিয়ম অনুযায়ী 21-23ও পারছে না, 22-24ও পারছে না। হ্যাঁ, তো সেই জায়গা থেকে ক্যান্ডিডেট সংখ্যা কিন্তু খুবই কম হচ্ছে। 2022 টেট পাস যারা আছে তাদের প্রত্যেকের কিন্তু খুব একটা সুন্দর সুবর্ণ সুযোগ আছে এইবারে। আর ভ্যাকান্সি কিন্তু যথেষ্ট আসবে। তোমাদের বলে দিই, মিনিমাম ভ্যাকান্সি আসলে 15,000 আসতে পারে, ম্যাক্সিমাম ভ্যাকান্সি কিন্তু 25,000 আসতে পারে। তো সেখান থেকে বলবো কম্পিটিশান খুব বেশি হওয়ার কথা না। আর তোমরা অনেকে বারবার বলছো দাদা কাট অফ নিয়ে একটা ভিডিও করতে, তো কাট অফ নিয়ে ভিডিও অবশ্যই আসবে। আমি একটা 15,000 ভ্যাকান্সি নিয়ে 2022 টেট পাসদের জন্য একটা ভিডিও, কাট অফ ভিডিও অবশ্যই রেডি করছি, সেটা খুব তাড়াতাড়ি দেওয়া হবে। আর এখন যেহেতু কিছুদিন হলো একটা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, তো সেই নিয়োগ প্রক্রিয়া আর যে বাদ বাকি অর্থাৎ কাউন্সিলিং প্রক্রিয়াও প্রায় শেষের দিকে, শুধু স্টেট লেভেল কাউন্সিলিংগুলো আছে। এবার স্কুলে জয়েনিং হয়ে গেলে কিন্তু নোটিফিকেশান চলে আসবে। তো এই মুহূর্তে 2022 টেট পাস যারা আছে তারা বসে না থেকে ইন্টারভিউ প্রিপারেশান নিতে শুরু করো। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ আসছে এবং সেই সুযোগটাকে তোমাদের কাজে লাগাতে হবে। তোমরাও স্কুলে যাবে, কারণ আমাকে অনেকেই বলছো দাদা 17-র ছেলেরা দীর্ঘ লড়াইয়ের পরে কিন্তু আলটিমেটলি স্কুলে চলে গেল, আমরা কবে যাব? তো তোমাদেরও কিন্তু সেই দিনটা খুব তাড়াতাড়ি আসছে। যাই হোক, আর ভিডিওটা দীর্ঘায়িত করবো না, এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো। Thank you.